7 নম্বর রমজানের প্রস্তুতি। বিগত রমজানে কি কি কারণে নেক আমল করতে পারিনি? অনেক রমজান মাস আমরা পেয়েছি। আমার বয়স যদি 33 বছর হয়, আমার জীবনে কিন্তু 32টা রমজান পেয়েছি। কি কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অনেক রমজান আমাদের মাঝে আসে আর চলে যায়। তখন কি মনে হয় যে দেখ এই বছর যা হয় হলো, আগামী বছর যদি খালি রোজা পাই এমন এবাদত করব, খুব এবাদত করব। বলেন এরকম মনে হয় কি হয় না? আমার তো মনে হয় যে এই বছর যা হয় হলো, আগামী বছর খালি যদি রোজা পাই হেভি এবাদত করব, এরকম মনে হয় না? সম্মানিত উপস্থিতি, বিগত বছর কি কি কারণে আমি কোরআন খতম করতে পারিনি, পুরো একটি মাস জুড়ে কেন আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারিনি, দান সদকা করতে পারিনি, ইফতারি করতে পারিনি, ভালো ভালো নেক আমল করতে পারিনি, সেই জিনিসগুলোর তালিকা করে এই বছরে যেন ওই কারণে আমার রমজানের ইবাদত যেন কমে না যায়, আগে থেকে ওইগুলো প্রস্তুতি নেওয়া। 8 নম্বর প্রস্তুতি বলছি রিয়ার সেল দেওয়া। রিয়ার সেল মানে বোঝেন? সম্মানিত উপস্থিতি, বলেন তো এটা কি মাস চলতেছে? শাবান মাস। এই শাবান মাসের পরে যে মাস আসবে, বলেন এই মাসের নাম কি? শাবান মাসের পরে যে মাস আসবে এই মাসের নাম হচ্ছে রমজান মাস। সম্মানিত উপস্থিতি, অনেক যুবক ছেলেপেলে আছে যারা শাবান মাস এটা জানে না, কিন্তু ভালোবাসার মাস এটা জানে। কি কথা বলে না কেন? অনেকে জানে এটা ভালোবাসার মাস, কিন্তু এটা যে শাবান মাস বরকতের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস আগে থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করেন এবং রমজান মাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছায় দেন। সবাই একটু বলেন আমিন, আর একটু জোরে মহব্বতে বলেন আমিন। আমরা সবাই দোয়া করব তো ইনশাআল্লাহ, কারণ রমজান মাস একজন মুমিনের জন্য সবচাইতে বড় মেহমান। কারণ রমজান মাস যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য জান্নাতের 8টি দরজাকে খুলে দেয়, জাহান্নামের 7টি দরজাকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাং সমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। যারা ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা ইমানের সাথে সওয়াবের আশায় রমজান সামনে আসতেছে, আমরা রোজা রাখার নিয়ত করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকটা কাজের একটা প্রস্তুতি থাকে। আমাদের আজকে যে অনুষ্ঠান সুন্দর আয়োজন করেছেন আপনারা, এই আয়োজনের জন্য আগে থেকে প্রস্তুতি নিয়েছেন না আপনারা? পোস্টার ছাপানো, বক্তাদেরকে দাওয়াত দেওয়া, অতিথিদেরকে দাওয়াত দেওয়া, খাবারের আয়োজন, মাইক, প্যান্ডেল, বিভিন্ন কিছু ব্যবস্থা আগে থেকেই কিন্তু করে রাখেন। এই জন্য বলা হয়েছে যে যে কোনো কাজের পূর্ব প্রস্তুতি সেই কাজের অর্ধপূর্ণতা দেয়, মানে কাজ করার আগে অর্ধেক পরিপূর্ণ হয়ে যায় সেই কাজের যদি সঠিক প্রস্তুতি নেওয়া হয়। আমাদের বাড়িতেও যদি একটা অনুষ্ঠান হয় আর সেই অনুষ্ঠানের প্রস্তুতি যদি আমরা আগে থেকে নেই, বাজার করা, দাওয়াত দেওয়া, সব কিছু যদি আগে থেকে নেই, তখন কি মনে হয় যে দেখ মনে হয় অনুষ্ঠান অর্ধেক কি হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে, শুধু মেনটেন্স করা। ঠিক তেমনি আমাদের আজকে 20 তারিখ পার করলাম আরবি হিসাবে, আজকে 21 তারিখের রাত পড়েছে, তার মানে আর 8 দিন পরে বা 9 দিন পরে রমজান মাস আমরা পাচ্ছি, মানে একবারে রমজানের কাছাকাছি চলে এসেছি। এই জন্য প্রত্যেকটা কাজে যেমন প্রস্তুতি আছে, বলেন তো রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আর একটু মহব্বতে বলেন, আছে না নাই? আমাদের প্রস্তুতি কি? বলে হুজুর রমজানের প্রস্তুতি নিয়ে নিয়েছি। কি প্রস্তুতি? বলে 5 কেজি তেল, 5 কেজি আটা, 3 কেজি বুট, 5 কেজি চিনি, পেঁয়াজের দাম কখন বাড়বে বলা যাচ্ছে না, ইন্ডিয়া যেহেতু বন্ধ করে দিছে, 10 কেজি পেঁয়াজ। এটা আমাদের রমজানের প্রস্তুতি নাকি? এইভাবেই তো আমরা প্রস্তুতি নিই। হুজুর আমাদের প্রস্তুতি নেওয়া শেষ, এইভাবে প্রস্তুতি নিই। আর দোকানদারেরাও রমজানের প্রস্তুতি নিয়েছে। অনেক দোকানদার আছে যে শোনে গেলে হুজুর আর কতদিন পরে রোজা হবে? আমি বলি যাক আলহামদুলিল্লাহ রোজার খোঁজ করতেছেন। রসুলের হাদিস, তোমরা শাবান মাসের হিসাব রাখিও, রমজান মাসের জন্য শাবান মাসের হিসাব রাখো, কারণ এই শাবান মাসের পরে রমজান মাস। কেউ যদি শাবান মাসের হিসাব রাখে, এটাও একটা সুন্নাত আমল, তার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তবে দোকানদাররা কি জন্য রাখে? যে আগে থেকে কিছু মাল নিয়ে এসে কি করা লাগবে, জমা করা লাগবে, স্টক করা লাগবে, কারণ কখন যে বাজার বেড়ে যায় বলা যায় না। রমজান মাস আসলে অন্যান্য দেশের দাম কমে দেয়, আর আমাদের দেশের দাম কি হয়? আরে জোরে বলেন, সম্মানিত উপস্থিতি, দোকানদারদের জন্য রমজানের প্রস্তুতি হচ্ছে আগে থেকে কিছু মাল নিয়ে এসে স্টক করে রাখা। যারা নায়ক নায়িকা, গায়ক গায়িকা আছে তাদের জন্য রমজানের প্রস্তুতি হচ্ছে রমজান মাস যাওয়ার পরে ঈদ আসবে, আর ঈদ উপলক্ষে কি সিনেমা করা যায়, কি টেলিফিল্ম করা যায়, কি নাটক করা যায়, এটা তাদের প্রস্তুতি। কথা বললেন না কেন? ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, যারা পত্র পত্রিকা লেখালেখি করে তারা ম্যাগাজিন কি ম্যাগাজিন তৈরি করবে রমজান উপলক্ষে, এটা তাদের রমজানের প্রস্তুতি। আর যারা রাজনৈতিক দল আছে তারা রমজানের কত তারিখে ইফতারি করবে, ইফতারি একটা পার্টি দিবে, রোজা থাকে থাক না থাকে না থাক, বড় করে একটা ইফতারি পার্টি দেওয়া লাগবে, এটা তাদের রমজানের প্রস্তুতি। কিন্তু একজন মুমিন এইভাবে রমজানের প্রস্তুতি নিতে পারে না। রমজানের প্রস্তুতি একজন মুমিন নেবে 10 রকম ভাবে। কয় রকম ভাবে বলেন? আর একটু জোরে বলেন, কয় ভাবে? কি বলবো, রাগ করতেছেন আপনারা? সম্মানিত উপস্থিতি, রমজান হচ্ছে একজন মুমিনের জন্য সবচাইতে বড় মেহমান। সুতরাং এই রমজান মাস যখন আসে, এই রমজান মাসের জন্য একজন মুমিনের আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার, যাতে করে রমজানের একটা মুহূর্ত যেন বৃথা অযথা নষ্ট না হয়ে যায়। রমজানের এক নম্বর প্রস্তুতি বলছি বেশি বেশি দোয়া করা। বেশি বেশি কি করা? বেশি বেশি দোয়া করা। আল্লাহ নবী আগেই শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের বরকত দান করেন, রমজান মাস পর্যন্ত আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার সাথে পৌঁছায় দেন। সবাই বলেন আমিন। তার মানে এক নম্বরে কি করা? বেশি বেশি দোয়া করা। রমজানের জন্য আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ সুস্থতার সাথে আপনি আমাদেরকে রমজান মাসে পৌঁছায় দেন। দুই নম্বরে আগের অপরাধের জন্য তাওবা করা। আমরা এখানে যত মানুষ আছি বলেন তো আমরা কেউ গুনাহ করিনি এরকম কে আছি? হাত উঠান তো দেখি। তার মানে আমরা এখানে যত মানুষ আছি প্রত্যেকেই কিন্তু গুনাহগার, প্রত্যেকের কিন্তু কম বেশি গুনাহ আছেই। কি ভুল বললাম? প্রত্যেকের অপরাধ আছে, প্রত্যেকের গুনাহ আছে। তবে আমরা জানি আমরা নিজে কি অপরাধ করেছি। রমজান মাস আসার আগে রমজানের প্রস্তুতি হিসাবে আমাদের ভিতরে যে খারাপ দিকগুলো আছে, বদ অভ্যাস আছে, গুনাহের দিকগুলো আছে, এখন থেকেই তওবা করে ওই গুনাহগুলো বাদ দিয়ে ভালো পথে ফিরে আসা, এটাও রমজানের প্রস্তুতি। 3 নম্বর রমজানের প্রস্তুতি মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞা করা। আল্লাহ সামনে রমজান মাস আসতেছে, নিয়ত করলাম জীবন থাক আর যাক, যতই কষ্ট হোক রমজানের 30টা রোজা এক মাস রোজা রাখবো। কাদের কাদের নিয়ত আছে আল্লাহ তাআলাকে দুহাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন। এই জন্য রমজানের 3 নম্বর প্রস্তুতি হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া, সংকল্প করা যে রমজানের একটি মাস আমি রোজা রাখবো, যত আমার কষ্টতে হোক, যত আমার কষ্ট হোক, তারাবির নামাজ আদায় করব। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর প্রস্তুতি হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী রমজানের ফজিলত আগে থেকে জানা। কোনো কাজের যদি ফজিলত লাভ জানা হয়, সেই কাজ করতে কি হয়? সহজ হয়, আগ্রহ পয়দা হয়। কারণ লাভ যদি জানা যায় সেই কাজ করতে কি হয়? আগ্রহ পয়দা হয়। এই জন্যই রমজানের যে ফজিলত, রোজা থাকলে কি ফজিলত, ইফতার করলে কি ফজিলত, তারাবির নামাজ পড়লে কি ফজিলত, এটা যদি আমি আগে থেকে জানি, আগে থেকে পড়ি, তাহলে রোজা থাকার প্রতি আগ্রহ পয়দা হবে। এই জন্য 4 নম্বরে বেশি বেশি রমজানের ফজিলত কোরআন সুন্নাহ অনুযায়ী জানা, মাসলা মাসাইলগুলো আগে থেকে জানা। 5 নম্বর রমজানের প্রস্তুতি, বিগত বছরে যদি রমজানের রোজার কোনো কাজা থাকে, অনেক মানুষ আমরা হয়তো অসুস্থতার কারণে বিভিন্ন কারণে দু একটা রোজা রাখতে পারিনি, এরকম হয় কি হয় না? যদি রমজানের বিগত বছরের কোনো রোজা কাজা থাকে, তাহলে রমজান মাস শুরু হওয়ার আগে ওই কাজা রোজাগুলো এখন তুলে নেওয়া, এটাও একটা রমজানের প্রস্তুতি। 6 নম্বর প্রস্তুতি, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে সকল মুমিনদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যারা শিরিক করে এবং যারা হিংসা করে তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করে না। কি করে? যারা শিরক করে আর যারা হিংসা করে, তার মানে এই দুইটা খারাপ দিক আমাদের ভিতরে যদি থাকে, তাহলে এখন থেকেই কি হওয়া, পরিবর্তন হওয়া, আল্লাহ তাআলার কাছে তওবা করা। 7 নম্বর রমজানের প্রস্তুতি, বিগত রমজানে কি কি কারণে নেক আমল করতে পারিনি, অনেক রমজান মাস আমরা পেয়েছি। আমার বয়স যদি 33 বছর হয়, আমার জীবনে কিন্তু 32টা রমজান পেয়েছি। কি কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, অনেক রমজান আমাদের মাঝে আসে আর চলে যায়, তখন কি মনে হয় যে দেখ এই বছর যা হয় হলো, আগামী বছর যদি খালি রোজা পাই এমন এবাদত করব, খুব এবাদত করব, বলেন এরকম মনে হয় কি হয় না? আমার তো মনে হয় যে এই বছর যা হয় হলো, আগামী বছর খালি যদি রোজা পাই হেভি এবাদত করব, এরকম মনে হয় না?
সম্মানিত উপস্থিতি, বিগত বছর কি কি কারণে আমি কোরআন খতম করতে পারিনি, পুরো একটি মাস জুড়ে কেন আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারিনি, দান সদকা করতে পারিনি, ইফতারি করতে পারিনি, ভালো ভালো নেক আমল করতে পারিনি, সেই জিনিসগুলোর তালিকা করে এই বছরে যেন ওই কারণে আমার রমজানের ইবাদত যেন কমে না যায়, আগে থেকে ওইগুলো প্রস্তুতি নেওয়া। ৮ নম্বর প্রস্তুতি বলছি রিহার্সেল দেওয়া। রিহার্সেল মানে বোঝেন, যে কোনো কাজ আগে করার আগে রিহার্সেল দেওয়া লাগে। রিহার্সেল মানে রমজান মাসে এক মাস রোজা থাকা লাগবে আমাদের। তার মানে সারা বছর আমরা রোজা থাকি না, হঠাৎ করে এক মাস রোজা রাখা এটা কষ্টকর হয়ে যেতে পারে। এই জন্য রমজানের প্রস্তুতি হিসাবে শাবান মাসে মাঝে মাঝে একটু নফল রোজা রাখা, মাঝে মাঝে কি করা, নফল রোজা রাখা, তাতে করে আপনার সওয়াবও হলো, আবার কি হলো, রমজান মাসের একটা প্রস্তুতি হলো যে রোজা রাখলে কেমন হয়, রোজা হঠাৎ করে একটি বছর পরে এক মাস রোজা রাখা, এই জন্য রিহার্সেল দেওয়া। ৯ নম্বর রমজানের প্রস্তুতি, রমজান মাসের যখন চাঁদ উঠবে তখন চাঁদ দেখার চেষ্টা করা। আমরা তো চাঁদ দেখা ভুলে গেছি। আমার মনে আছে যে ছোট থাকতে আমরা কি করতাম, চাঁদ যখন উঠতো সবাই মিলে এক জায়গায় জড়ো হতাম, চাঁদ দেখতাম, কি একটা মজা ছিল। আর এখন কি করি, হ্যাঁ, টিভির দিকে বা মোবাইলের দিকে তাকায় থাকি যে কখন খবর আসবে, হেলাল কমিটির দিকে আর ফেসবুকের দিকে তাকায় থাকি, চাঁদ দেখার চেষ্টা করি না। কথা বলেন ঠিক কি না? এই জন্য চাঁদ দেখা এটাও একটা সুন্নাত। এরপরে চাঁদ দেখার পরে দোয়া পাঠ করা। ১০ নম্বর সর্বশেষ প্রস্তুতি বলে আমি আমার আলোচনার দিকে যাব। কি আপনারা কি রাগ করতেছেন? ১০ নম্বর প্রস্তুতি বলছি, ২৪টা ঘন্টা রমজান মাসের ২৪ ঘন্টার একটা রুটিন তৈরি করা। যেমন ছাত্রছাত্রী যারা থাকে একটা রুটিন তৈরি করে কখন কি করবে। আপনি ২৪ ঘন্টার একটা রুটিন তৈরি করবেন যে ভোর ৪টার সময় আপনি উঠবেন, ৪টা থেকে ৪:৩০ পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, এরপরে ইফতারি, এরপরে সেহরি খাবেন, এরপরে ফজরের নামাজ পড়বেন, এরপরে একটু বিশ্রাম করবেন, তারপরে কোরআন তেলাওয়াত করবেন, তারপরে ব্যবসা বাণিজ্য কাজ কারবার করবেন, জোহরের নামাজ পড়বেন, এরপরে কখন তাসবিহ তাহলিল পাঠ করবেন। ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আপনি আগে থেকে ইফতারের প্রস্তুতি নিয়ে দোয়ার জন্য আপনি ইহতেমাম করবেন। কিন্তু অনেক মানুষ দেখা যায় যে ইফতারির এত আইটেম, ইফতারের আইটেম শুরু করতে করতে, তৈরি করতে করতে দেখা যায় যে আজান দিয়ে দিচ্ছে, ইফতারির দোয়া পড়তে অনেকে মনে ভুলে যায়। কি কথা কি সত্য বললাম না ভুল বললাম? ইফতারির দোয়া পড়বার আর মনে নাই, মানে এত আইটেম করছে না, এত আইটেম না করা, অল্প করেন কিন্তু সেটার প্রতি আগে থেকে প্রস্তুতি নেন, দোয়া করেন ইফতারের পূর্ব মুহূর্তে যে দোয়া কবুল হয়।
এই জন্য সম্মানিত উপস্থিতি, 24 ঘন্টার রুটিন তৈরি করা, আপনি কখন কোরআন তেলাওয়াত করবেন, কখন জিকির করবেন, কখন ইফতারি তৈরি করবেন, কখন দোয়া করবেন, কখন তারাবি পড়বেন, কখন আরাম করবেন, 24 ঘন্টার একটা লিস্ট তৈরি করে ঝুলিয়ে রাখা, যাতে করে রমজানের 24 ঘন্টার ভিতরে একটি মুহূর্ত যেন বৃথা অযথা নষ্ট না হয়ে যায়। বলেন তো এইভাবে আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাকে সহ প্রত্যেককে রমজানের জন্য এইভাবে পরিপূর্ণভাবে আগে থেকেই প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।